ইউটিউবের মধ্যে আপনার ডলার আর্ন হয়েছে কিনা বোঝার উপায়। ইউটিউবের মধ্যে ডলার চেক করার জন্য সর্বপ্রথম আপনি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। হ্যালো বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে Motaleb Skill. বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি বক বক না করে আমি চলে যাইতেছি ক্রোম ব্রাউজারের মধ্যে। যাওয়ার পর আমি এখানে লিখব SOCIAL social blade. লেখার সাথে সাথে আমার লিঙ্কটি উপরে চলে আসছে। এই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই ইন্টারফেসের মধ্যে চলে আসবেন। ইন্টারফেসটি দেখতে পাবেন, দুই হাতের আঙ্গুল দিয়ে এভাবে দিলে আপনার লিঙ্কের পেজটি বড় হয়ে যাবে। এই কর্নারে দেখতে পাচ্ছেন সার্চ করার জন্য এখানে একটি অপশন আছে, আপনার ইউটিউবের ইউজার নাম দেওয়ার জন্য এই ধরনের একটি অপশন পাবেন। আপনি এখানে কি করবেন, আপনার ইউটিউবের নামটি দিয়ে দিবেন। আপনার ইউটিউবের মধ্যে কত টাকা আর্ন হয়েছে এবং আপনি সত্যি কি ডলার পাচ্ছেন নাকি না পাচ্ছেন। আমি এখন আমার ইউটিউবের নামটি এখানে দিয়ে দিব। তো আমি আমার ইউটিউবের নামটি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে সার্চ বারে ক্লিক করলাম। সার্চ বারটি হচ্ছে একেবারে এই কর্নারে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ইসলামিক টিভি মোতালেব চ্যানেলটি আমার সামনে হাজির হয়ে গেছে। আমার এখানে আপলোড করা হয়েছে 214টি ভিডিও, 8112টি সাবস্ক্রাইব আছে। 30 দিনের মধ্যে 590টি সাবস্ক্রাইব পূরণ হয়েছে আমার। বন্ধুরা, এটা কোনো কথা নয়, আমি মূল কথা হচ্ছে আমার ইউটিউবের মধ্যে ডলার আর্ন হয়েছে কিনা আমি এটা দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই মাসের মধ্যে 19 থেকে $301 পর্যন্ত আমার আর্ন হয়েছে। তারপর এক বছরের মধ্যে $226 থেকে 3.6K, তার মানে হলো $3600 আর্ন হয়েছে আমার এই চ্যানেলের মধ্যে। হ্যালো বন্ধুরা, আপনারাও এভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের ইনকাম দেখতে পারেন অতি সহজে। এই লিঙ্কটি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, এখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি এই ইন্টারফেসে চলে আসতে পারবেন। আসার সাথে সাথে আপনারা এখানে সার্চ বারে লিখবেন আপনাদের নামটি। আপনাদের চ্যানেলের নাম লেখার সাথে সাথে আপনারা ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের ইনকাম হয়েছে না না হয়েছে। আমি আরেকটি চ্যানেল সার্চ করলাম আমার বন্ধুরা, Motaleb Skill এই চ্যানেলটির মধ্যে নতুন করে অ্যাড দিচ্ছে, এখানে অল্প কিছু ডলার আর্ন হয়েছে। বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের চ্যানেলটি দেখে নিতে পারেন কত টাকা আর্ন হয়েছে। যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।